আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এখানে দেখেন আমার ফিল্টারটা মানে নোংরা হয়ে গেছিলো, মানে একটু লাল লাল হয়ে গেছিলো, নোংরা না, লাল লাল হয়ে গেছিলো, যেহেতু পানি ফুটানোর পরেও আয়রন থাকে সেটার কারণে। সেটা ধুয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। এখন এই যে আমি আমার বাসা বাড়ি যা যা আছে, আমার তো অত ফার্নিচার নাই, তারপরেও মোটামুটি যা আছে মাশাআল্লাহ আমাদের চলে আর কি। তো এখানে আমি যা যা আছে, এই যে শোকেসটা একটু আসলে সাথেই রান্নাঘর ডাইনিংয়ের সাথে, এই জন্যে একটু তেল চিটচিটে হয়ে যায়, এই কারণে শোকেসটা প্রতিদিনই মোছা লাগে এগুলো। তো আমি আজকে একটু ধুলাবালি পরিষ্কার করে নিতেছি। তো এই যে আজকে বড় মেয়ের জন্মদিন, তো স্কুল জীবন এবার শেষ, সেই কারণে যে কিছু করব না বলছি, তো শুধু একটা কেক নিয়ে আসছি। তো কেকটা কাটবো আর বিরিয়ানি রান্না করব নিজেরা নিজেরাই। তো এই কারণে কাউকে বলা হয় নাই, তো নিজেরা যেহেতু এগুলো করা ঠিক না, তারপরও মেয়ে আগে ছোটোবেলা করতাম, তো এখন এই স্কুল জীবন শেষ এবছর, সেই কারণে এটা আসলে একটু করলাম। তো এই কারণে এখানে কিছু বাজার আনছে, সেগুলো এই যে আপনাদের সাথে শেয়ার করলাম, হালকা পাতলা কিছু বাজার আর কি। আর এই যে কাঁকরোল টুকগুলো অনেক সুন্দর, তো কাঁকরোলগুলো আমি এইভাবে ধরলাম। তো সব কিছু মোছামুছি করে আমি এখন আপনাদের এগুলো দেখাইতেছি আর কি। তো এই যে একটা পাতিল আনছি ডাল রান্না করার জন্য, আমার ডালের পাতিল মানে অনেক বড় বড় পাতিল, এই কারণে একটা ছোটো একটা ডালের পাতিল নিয়ে আসলাম। আর এখানে এই যে অ্যাকোয়ারিয়ামটাও একটু পরিষ্কার করে নিতেছি, তো পরিষ্কার আরও বাকি আছে। তো আমি এখানে চাইতেছি যে অ্যাকোয়ারিয়ামটার নিচের অংশটা একটু রং করব, সাদা সাদা কীরকম একটু ভালো লাগে না, করব করব করা হইতেছে না। আর এখানে সুর একটা একটু পরিষ্কার করে নিলাম। আর এখানে আমার টিভির বক্স আর কি, আমার টিভি আবার ইয়া না, মানে ডাইরেক্ট নেট চলে না, তো আমার বক্স দিয়ে চালাইতে হয়। তো এই যে আমি একটু টেবিলটাও পরিষ্কার করে নিতেছি, যেহেতু ধুলাবালি এই কারণে টেবিলটাও পরিষ্কার করে নিতেছি। তো ওগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো রান্না বান্না আর ঘর দুয়ার পরিষ্কার এগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে একটা গাছ আনছিলাম, এই যে গাছটাও একটু মোছা দিয়ে নিই। ঘর দুয়ার পরিষ্কার করা হয়ে গেছে, একটু আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। তো যে যেখান থেকে প্রতিদিনের মতো বলতেছি, যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে এখানে আমার আম নিয়ে আসছে, সেই আমগুলো একটু খুলে নিলাম। তো চলে আসলাম আমি এখানে বিরিয়ানি রান্না করব সেগুলো কাজ সব কিছু শেষ করার মানে করবো, যেহেতু গুছাই গাছাই নিতে হবে। তো আমি এখানে বাদাম ভিজাই রাখছি, বাদাম আর হলো আপনার কিশমিশ, আর এখানে আপনার বাদাম কিশমিশ এগুলো বাড়তেছি, আর ওগুলো মাংস টাংস সব কেটে ধুয়ে বাইসে সব কিছু আমি রেডি করে এখানে যা যা লাগে মশলা টশলা সব আমি নিয়ে এখন এই বিরিয়ানিটা রান্না করব। তো আপনারা দেখতে থাকেন। এখানে আমি তেলের পরে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা এখানে ভাইজে নিলাম। তারপরে আমি যেহেতু মাংস অনেকগুলা, আমি এই কারণে আদা রসুন 3 টেবিল চামচ করে আদা রসুন বাটা আমি একটা বাটিতে নিয়ে রাখছিলাম, ওইটা দিয়ে দিলাম। তো একে একে বিরিয়ানিতে যা যা মশলা লাগে সব কিছু আমি এখানে দিয়ে দিতেছি। প্রথমে তো আদা রসুন বাটা দিলাম, তারপরে মরিচের গুঁড়া দিলাম, তারপরে জিরার গুঁড়া, ধনে গুঁড়া, এগুলো সব মানে এগুলো দিছি আপাতত। তারপরে আপনার গরম মশলা, আস্ত তেজপাতা এগুলো দিয়ে দিবে একে একে। এখন এই যে আমি ঘরে বানানো টক দই, গাইয়ের দুধ ছিল ঘরে, সেগুলো দিয়ে আমি লেবু দিয়ে দুধ টক দই বানাই নিয়েছিলাম ঘরে। আর এই যে এখানে বাদাম বাটা, কাঁচামরিচ বাদাম আর হলো কিশমিশ বাটা একসাথে, ওইটাও আমি দিয়ে এটা ভালো করে কষিয়ে নিব। তো এখানে দিয়ে দিলাম টমেটো সস, এটাও দিয়ে দিলাম। এগুলো সব একসাথে দিয়ে আমি কষিয়ে নেব। আর আমি রাঁধুনি রেডি মিক্স মশলা যেটা বিরিয়ানির মশলা, ওইটা দিয়ে দিব। তো ওইটা আমি আগে ভিজাই নিই, আমি ডাইরেক্ট এভাবে দিয়ে দিতেছি। তো সবাই বলবেন আমার রান্নাটা কেমন হয়েছে আজকে। রান্নাটা আমি পুরোটা শুধু মশলা কষানোটা দেখাইছি, আর পোলার চালটা আমি পরে এটা শুধু তেলে ভাইজা তারপরে আমি মাংসটা দিয়ে দিব, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে তারপরে আমি ইয়া করবো আর কি। ওইটুকু আপনাদের সাথে শেয়ার করা হয় না, লাস্টের অংশটুকু শুধু আমি দেখাইছি। আর পাশের চুলায় চা বানাইতেছি, চা খাবো। এই তো আপনাদের সাথে আর কি। যদি এই ভিডিও আপনারা দেখে থাকেন তো যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লাগে তাহলে আপনারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে মেয়ের জন্য একটা কেক আনছিলাম, আর কিচ্ছু করি নাই আমরা, শুধু একটা কেক আনছি, এই কেকটা কাটবো। তো সবাই যে যেখান থেকে দেখছেন সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, আর ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।